এখন এতিমের বিভিন্ন হকগুলি আপনাদের সামনে পেশ করি। 1 নম্বর সর্বপ্রথম হক হচ্ছে বেঁচে থাকার অধিকার। একটা এতিমের বেঁচে থাকার অধিকার আছে। সুতরাং এমন কোনো আচরণ করবেন না যেটা দিয়ে সরাসরি অথবা পরোক্ষভাবে, সাথে সাথে না হইলেও আপনি ধীর গতিতে, মন্থর গতিতে হয়তো এতিমের প্রাণ নাশ করলেন। মানুষ মারা দুই রকম হয়, একটা হচ্ছে সাথে সাথে মেরে দেওয়া, আর একটা হচ্ছে এমন কিছু দিলেন বা এমন কিছু দিলেন না যাতে ধীরে ধীরে ছেলেটি মারা গেল, মেয়েটি মারা গেল। হতে পারে না? পারে না। এখন তার শরীরে যে চাহিদা রয়েছে ভিটামিনের, সেগুলি যদি না দেন তাহলে মরবে না? মরবে। আচ্ছা, শরীর অসুস্থ হয়েছে, যদি চিকিৎসা না দেন তো মরে যাবে না? চিকিৎসা ছাড়া যদি রেখে দেন, তা আপনি ভাবছেন যে আমি চিকিৎসা দেবো, আমি তো তার খাওয়া দাওয়া খরচ দিচ্ছি, ওইটাই আমার জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে, চিকিৎসা দিলেন না, অথচ আপনি দিতে পারবেন। বাচ্চাটি মারা গেল, তো সাথে সাথে সেই দিনও মরল না, এক সপ্তাহ, এক মাসে, 2 মাসে, 6 মাসে, 1 বছরে মরল, মন্তর গতিতে খুন করলেন। মুসলিমদের ওপর ফরজ একজন এতিমের জীবনকে সুনিশ্চিত করবে, বেঁচে থাকাকে সুনিশ্চিত করবে। আমার আপনার ছেলে বড় হবে, আর সেই এতিম, এতিমার অধিকার নেই যে সে বড় হোক? তারও অবশ্যই অধিকার আছে। সুতরাং আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে আপনার জায়গা থেকে। আল্লাহ তৌফিক দান করুন। যেন কোনোভাবেই, কোনো পন্থাতেই সেই এতিমকে মেরে দেওয়া না হয়। যেমনটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ খুন করাকে কত বড় অপরাধ বলেছেন একটি আয়াত। আর সেটি শুধু ইসলামের বিধান না, ইসলাম, এই দ্বীন ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে পূর্ণতা লাভ, তার আগেও আম্বিয়া রসুলগণ এসেছেন। বনি ইসরায়েলদের যুগে এই বিধান ছিল, বনি ইসরায়েলদের সম্পর্কে আয়াত রয়েছে, মিন আজালি যালিকা কাতাবনা আলা বানি ইসরাইল, এই জন্য আমি বনি ইসরায়েলদের ওপর ফরজ করেছিলাম, আন্নাহু মান কাতালা নাফসান বেগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সে কাউকে হত্যা করেনি, খুনের বদল খুন নয়, আও ফাসাদিন ফিল, পৃথিবীতে এমন কোনো বিশৃঙ্খলা বড় ধরনের করেনি যে তার মৃত্যুদণ্ড, হ্যাঁ, দেওয়ার বৈধতা আপনি পাচ্ছেন, এটাও নয়। যদি কোনো মানুষকে এইভাবে খুন করেন, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, তাহলে সে যেন যেই খুন করলো সে সমস্ত মানব জাতি খুন করে দিল, সমস্ত মানবতাকে খুন করলো, সারা দুনিয়ার মানুষকে খুন করলেন, একজন মানুষকে খুন করা মানে, তাহলে মানুষের রক্তের কত মূল্য, এত সহজ বিষয় নয়। ওমান আহিয়াহা, আর কেউ যদি কারো জীবনকে সুনিশ্চিত করে, বাঁচাবার চেষ্টা করে, একজন মরে যাচ্ছিল, বাঁচার চেষ্টা করলেন আপনি, একজনকে মেরে দেওয়া হচ্ছিল, বাঁচার চেষ্টা করলেন, একজনকে মারার জন্য ষড়যন্ত্রের নীল নকশা করা হয়েছিল, আপনি সেখান থেকে তাকে উদ্ধার করলেন আপনি, তাহলে ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া, তাহলে সমস্ত বিশ্বের মানুষকে আপনি যেন বাঁচিয়ে দিলেন। আল্লাহু আকবার।
এই আয়াত এত সুন্দর আয়াত, এই আয়াত যদি মুসলিমদের সামনে পেশ করেন, কোরআন এই শিক্ষা দিচ্ছে, একজন মানুষের জীবন রক্ষা করা মানে সারা বিশ্বের সমস্ত মানুষের জীবন রক্ষা করা, একজন মানুষকে খুন করা মানে সারা বিশ্বের সমস্ত মানবতাকে খুন করা। সূরা মায়েদা আয়াত নম্বর 32। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন এবং মানুষের জীবনকে রক্ষা করা তৌফিক দান করেন। এতিম মানুষের একজন মানুষ, মানুষ সমাজের একজন মানুষ, সুতরাং এতিমের এই অধিকার, বেঁচে থাকার অধিকার রয়েছে। সর্বাত্মক আমাদের চেষ্টা করতে হবে যে সুস্বাস্থ্যের সাথে যেন বেঁচে থাকে। 2 নম্বর, এতিমের ধন সম্পদ সুরক্ষার অধিকার। ওর বাবা ধন সম্পদ রেখে গেছে, জমি জায়গা রেখে গেছে, বাড়ি ঘর রেখে গেছে, অথবা বিভিন্ন জায়গায় শহরে দামি দামি জায়গা রয়েছে যেগুলোর ওপর মানুষের কুদৃষ্টি পড়ছে, যে কোনো সময় বেইমানি। অনেক প্রবাসীরা আছে, এখানে আছেন আর জায়গা ওখানে দেশে রেখে এসেছেন, পরে গিয়ে দেখছেন যে কয়েকবার করে বিক্রি করা হয়ে গেছে। কত বড় বড় জালেম যে আমাদের দেশে আছে, এদের আল্লাহ, পরকাল, আখেরাত, জান্নাত জানো কোনো বিশ্বাস নেই এদের। আবার এদের মধ্যে অনেকে আবার মুসল্লিগিরিও করে, এরা আবার মক্কা মদিনা হজ উমরাতেও আসে। না না, কোনো কিছু কাজে আসবে না। বান্দার হক, মানুষের হক নষ্ট করে এসব করে কোনো লাভ নেই। ইসলামকে বোঝার চেষ্টা করুন এবং আমল করার চেষ্টা করুন। আগে মানুষের হক আদায় করতে হবে তৌহিদের সাথে, তৌহিদের সাথে মানুষের হক। একজন মানুষ মারা যাচ্ছে আর আপনার নামাজ জামাত ছুটে যাচ্ছে, কোনটা আগে? হ্যাঁ, বরং সালাত অবস্থায় একজন মানুষ পড়ে গেছে বেহুশ হয়ে, এখন তাড়াতাড়ি একে যদি উঠিয়ে না নিয়ে যায়, নামাজটা কমপ্লিট করতে থাকি, তাহলে হতে পারে হার্ট অ্যাটাক শেষ হয়ে যাবে। তাহলে নামাজ ছেড়ে দেওয়া ফরজ আপনার। সালাত অবস্থায় আছেন আর সাপ দেখতে পেয়েছেন, সাথে সাথে সালাত ছেড়ে দেওয়া ফরজ। শরীয়তের বিধানগুলো জানতে হবে। তাহলে মানুষের হক এই সব ক্ষেত্রে আল্লাহর হকের চাইতে আগে, জি, তৌহিদের পরে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করি, জি, তৌহিদ ছাড়া কোনো আমল কাজে আসবে না। তো এতিমের ধন সম্পদ আমাদের উপর হারাম, একটা পয়সা যেন এদিক ওদিক না করা হয়। সূরা নিসার আয়াত নম্বর 2, আল্লাহ ইরশাদ, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, ইয়াতিমদেরকে তাদের ধন সম্পদগুলো ভালোভাবে বুঝিয়ে দাও। যখন ইয়াতিম বড় হবে যে তোমার বাবার এই পাই পাই করে এই ধন সম্পদ ছিল আমার কাছে আমানত, এই যে না, বরং সেটাকে বাড়াবার চেষ্টা করবেন, ব্যবসা বাণিজ্য যে খাটিয়ে সেটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, বেশি করে দেওয়ার চেষ্টা করে, যাতে করে প্রতি বছর যাকাত দিতে দিতে শেষ না হয়ে যায়। মর্মে নবী হাদিস রয়েছে। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়্যিব, এবং তোমরা নোংরা হারামকে পবিত্র হালালের সাথে কি করে দিও না, পরিবর্তন করে দিও না। মানে তোমাদেরটা হালাল আর এতিমের ধন সম্পদ তোমাদের জন্য হারাম। কিছু এতিমের নয় ছয় করে নিজের ধন সম্পদে মিলে, এটা আমার, এই জমিটা আমার, এই জায়গাটা আমার, তোমার বাবা আমার কাছে বিক্রি করে চলে গেছে, অথবা ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, অথবা এই টাকা পয়সা আমার ইত্যাদি। খরচ এতিমের ধন সম্পদে আপনার ছেলেরও খরচ চালাচ্ছেন, হ্যাঁ, আর বলছেন না আমি আমার ছেলের খরচ আমার দিয়ে চালাচ্ছি, যেইভাবে হোক না কেন, এরকম কাজ করে, না হলে হারামের সাথে হালালের সংমিশ্রণে সব হারাম হয়ে গেল। সূরা আনামের 152 তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি আহসান, ইয়াতিমের ধন সম্পদের ধারে কাছেও যাবে না, তবে ইল্লা বিল্লাতি আহসান, বেশি ভালো পন্থায় হলে ঠিক আছে। শুধু ভালো পন্থায় বলেন, ভালো আচরণ বলেননি, বেশি ভালো পন্থায়। তার মানে আপনি যদি এতিমের ধন সম্পদের আরও কিছু ভালো করে দিতে পারেন, তাহলে সেটাকে কাজে লাগান, আপনি খাটান, ব্যবসায় লাগান, আর তারপর বাড়িয়ে দেন। আপনি অনাবাদ হয়ে পড়ে আছে এতিমের জমি জায়গা, সেটাকে আবাদ টাবাদ করে প্রতি বছর ফসল আসছে, আর সেই ফসল থেকে প্রতি বছর আমি হিসাব করে রাখবো, আর তার ফসলটা বিক্রি করে টাকাটা আমারও তো রাখবো, এটা হচ্ছে আহসান, যেমনি কেন পড়ে থাকে। এভাবে বহু উদাহরণ হইতে পারে।